আসসালামু আলাইকুম, আমি আপনাদের সামনে আবারও একটা নতুন মাইনিং সেক্টর নিয়ে আসলাম। তো আমি সফটওয়্যারটা download করতেছি, আসলে লিঙ্ক থেকে download করলে এরকমই হয়। হ্যাঁ, তো অবশ্যই আপনারা লিঙ্ক থেকে download করবেন, সাথেই থাকেন, আমার সাথেই থাকেন। হ্যাঁ, তো আশা করি download হচ্ছে, একটু সময় লাগতেছে। তো আপনারা সবাই ভালো আছেন তো? নেট একটু স্লো। তো ভাইয়া আমি একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছিলাম যে আমি যে মাইনিং সেক্টরগুলোতে কাজ করতেছি ফ্রি ফ্রি আসলে সবাই করার চেষ্টা করে, আশা করি ভালো কিছু মানে পাওয়া যাবে, মানে আশা করি ভালো কিছু পাওয়া যাবে। তো অবশ্যই আমার লিঙ্ক থেকে সবাই download করবেন। হ্যাঁ, আসলে আমার অলরেডি download হয়ে গেল। এখানে আপনারা সবাই দেখেন, কিন্তু মন দিয়ে দেখেন। হ্যাঁ, এখানে আপনাদের জিমেল দিবেন, যার যেটা মেল সেটা দিবেন। হ্যাঁ, তো আমার জিমেলে অলরেডি কোড চলে আসছে, আমি কোডটা শুধু জাস্ট কপি করে, তো আশা করি আমার Login হয়ে গেল। তো আপনারা আপনাদের মতো করবেন। হ্যাঁ, তো আপনারা যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে তো বুঝতেই পারতেছেন, এটা আপনাদের মতো দিবেন। হ্যাঁ, তো আমি মেল, তো মেল দিলাম। আপনার যদি বয়স হয়ে থাকে 0 থেকে 18 তাহলে 18, যে 18 থেকে 24 তাহলে 18 থেকে 24, যদি 25 থেকে 30 হয়ে থাকে তাহলে আমার যেহেতু 25 থেকে 30, তাহলে আমি 25 থেকে 30-এর মধ্যেই ইয়া করলাম। তো আমি এলাও দিয়ে দিলাম। এখন এইখানে আসবে আপনাদের মেন বিষয় হলো এটা, মেন বিষয় হলো এটা, যেখানে লেখা থাকবে জয়েন the team code. এখন আপনাদেরকে টিম কোডটা আমার ইউজ করতে হবে। তো আমার টিম কোডটা আমি এখানে বসায় দিচ্ছি। তো আমি এই যে আমার রেফার কোডটা বসায় দিলাম, বসায় দেওয়ার সাথে সাথে জয়েন দিতে হবে আপনাদেরকে। আপনাদেরকে নতুন অ্যাকাউন্ট জয়েন দেওয়ার সাথে কিন্তু আপনাদেরকে 10টা টোকেন দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো এখানে আপনারা দেখেন দুইটা টোকেন মাইনিং হবে, একটা হলো বিটকয়েন আর একটা হলো VerdaCity, মানে এটা হলো কোরের ডান হাত বাম হাত, বুঝছেন, মানে কোরের এই প্রজেক্ট একটা, বুঝছেন। তো আপনারা আশা করি কোর তো কেমন যারা মাইনিং করছেন তারা অবশ্যই ভালো জানেন।
তো আশা করি তারপরে যখন রেফার করলেন তখন স্টার্ট মাইনিংয়ে আপনাকে চাপ দিতে হবে। স্টার্ট মাইনিংয়ে চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো আপনারা এখানে চাপ দেবেন। এই দেখেন BTC claim, আপনাদেরকে BTC ক্লেমটা কিন্তু মাস্ট বি করার লাগবে। আশা করি এখান থেকে আমরা ভালো কিছু পাবো। তো আপনারা সবাই বুঝতে পারছেন, এখানে আপনাদের টিম লেভেল দেখতে পাবেন, হ্যাঁ, এখানে কার্ড, হ্যাঁ, অনেক কিছুই আছে। তো আপনারা আমার এই লিঙ্ক থেকে করেন, রেফার কোডটা ইউজ করে করেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, হ্যাঁ। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।